আজ ৩১ জুলাই চুয়াডাঙ্গা সীমান্তে অনুষ্ঠিত হল বিজিবি ও বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ের পতাকা বৈঠক। দুপুর ১টায় সীমান্তের মেইন পিলার ৭৬-এর কাছে শূন্য লাইনে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর কর্মকর্তারা মিলিত হন। বৈঠকে চুয়াডাঙ্গা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হাসান ও বিএসএফ ৩২ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট শ্রী সুজিত কুমার সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল পূর্বে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশকারী ১৫ জন বাংলাদেশি নাগরিককে আনুষ্ঠানিকভাবে বিজিবির কাছে হস্তান্তর। হস্তান্তরপ্রাপ্তদের মধ্যে রয়েছেন ৪ জন পুরুষ, ৪ জন মহিলা এবং ৭ জন শিশু কিশোর।
অফিস, পোস্ট অফিস জানা নেই। বাংলাদেশের থেকে আপনারা থেকে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তারা সীমান্তের বিভিন্ন এলাকা দিয়ে নানা সময়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। বৈঠক শেষে বিজিবি জানায়, সীমান্তের নিরাপত্তা ও মানবিকতা নিশ্চিত করতে দুই বাহিনীর সহযোগিতা অব্যাহত থাকবে। চুয়াডাঙ্গা সীমান্তে যৌথ প্রচেষ্টায় আইন শৃঙ্খলা ও মানবিক দায়িত্ব পালনে অঙ্গীকারাবদ্ধ দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী।